তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের দিনটা খুবই কষ্টের বা কোনো কষ্টের স্মৃতি বহন করা একটা তারিখ বলা যায়। সেটা হচ্ছে, সবাই আশা করি মনে আছে, ভুলে যাননি। আশা করি কেউ ভুলে যাননি। গত মাসের 18 তারিখ, দীর্ঘ এক মাস হয়ে গেছে। আজকে 18 তারিখ, এক মাস হয়ে গেছে। আশা করি আমার ডেটটা বলাতে অনেকেই হয়তো বুঝে গেছেন আমি আসলে কি বলতে চাচ্ছি বা কি বলবো। হ্যাঁ, আপনাদের মতন আমারও মন খারাপ। দীর্ঘ এক মাস হয়ে গেছে আমাদের শহীদ শরীফ ওসমান হাদি ভাই আমাদের মাঝে আর নেই। ঠিক গত মাসের 18 তারিখে আমাদের ছেড়ে ভাই চলে গেছিলেন বা চলে গেছেন। এইটা ভাবতে গেলে বিশ্বাস করেন আমার চোখে আদৌ পানি আসে। মানে বিশ্বাসই করতে পারছি না বা নিজেকে বিশ্বাস করাইতেই পারছি না যে ভাই আমাদের মাঝে নেই। এটা ভাবতে চাই না। তবে হ্যাঁ, ভাই আমাদের মাঝে নেই, কিন্তু ভাই যে ইনসাফের যে লড়াই করে গেছেন বা যে সত্যের যে বলিষ্ঠ কণ্ঠ দেখাইছেন, সেটা আমরা বুকে এবং কি সর্বদা সবসময় স্মরণ করি এবং কি ভাইয়ের সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য ইনশাল্লাহ একটু একটু করে আমরা সবাই প্রস্তুত হই। আমরা যেন, আমি বলবো যেন আমরা সাধারণ জনগণ যারা, আপনি, আমি, আমরা, তাদের যেন সরকারের মতো দুই মুখ দুই মুখ না হয়। চিন্তা করেন, ভাইকে হত্যা করা হয়েছে, ভাই মারা গেছে, আজকে এক মাস হয়ে গেছে, সরকার কি কিছু করতে পারছে? আদৌ কিছু দেখাইছে? ভাইয়ার জানাজার দিন যে আমরা কাঁদু কাঁদু কণ্ঠে, কাঁদু কাঁদু মুখ নিয়ে যেই কথাগুলো আমরা বলেছি, সেটা কি শুধু মানে লোক দেখানো, ভরসা দেওয়া, লোক দেখানো কথা ছিল? তাই তো মনে হচ্ছে। এখন পর্যন্ত কি সরকার ডাক্তার ইউনূস কিছু করতে পেরেছে? সে কি তার ক্ষমতাটাকে এখনো কি বাস্তবায়ন করতে পারছে? আমরা তো জানি তার অনেক ক্ষমতা। ইউনূস স্যার অনেক ক্ষমতাশালী লোক, অনেক বুদ্ধিমান। তো সেই ক্ষেত্রে বলবো, সে যে কথা দিয়েছিল, বক্তৃতা দিয়েছিল, তার কি বাস্তবায়ন করতে পারছে আদৌ? যদি সে বাস্তবায়ন করতো বা করতে পারতো, তাহলে দীর্ঘ ১ মাস পর্যন্ত এখনো খুনির বা তার সাথে জড়িত যারা, যারা এই প্ল্যানিং এর সাথে জড়িত, তাদের কি কোনো চেহারা দেখতে পাইছি আমরা? তাদের কি কোনো বিচারের আওতায় আনার কথা, মানে কোনো কিছু হইছে? হয়নি তো। তার জন্য বলি, যার যায় সেই বুঝে। তো সেই ক্ষেত্রে তাদের বোঝার কথা না। কেন কথা না? হ্যাঁ, কারণ তারা দামি দামি গাড়িতে চড়ে বা তারা কোথাও গেলে তাদের বউ বাচ্চা, তাদের যেই হোক না কেন, তারা নিজেরা হোক, তাদের বউ বাচ্চা হোক, যখন বের হয় তাদের সাথে বডিগার্ড কয়টা থাকে, আগে পিছে কয়টা গাড়ি থাকে, তাদের সাথে ১০-১৫টা ১০০টা বডিগার্ড থাকে, ইভেন তাদের বুলেট প্রুফ গাড়ি থাকে, তাদের দামি দামি গাড়ি থাকে। তা কি আমাদের আছে ভাই? নাই তো, আমাদের নাই। আমরা কি দামি গাড়ির স্বপ্ন দেখতে পারবো? আমাদের ওই দামি গাড়ি নাই, আমাদের হচ্ছে ওই কি বলে এত বডিগার্ড নাই। ওরা এই যে শীতের দিন আপনার আর আমার কাঁথা কম্বল লাগে, ছিঁড়া হোক ফাটা হোক আমাদের কাঁথা কম্বল লাগে। ওরা যাইয়া দেখেন এসি সাইডে ঘুমায়। তার কারণ কি জানেন? তার কারণ একটাই, তার কারণ হচ্ছে আপনার আর আমার দেশের চুরি করা, চাঁদাবাজি করা টাকা খেয়ে গায়ে এতটাই পরিমাণ চর্বি হইছে, ওইটার জ্বালায় ওরা তো কাঁথা কম্বল গায়ে দিয়ে ঘুমাইতে পারে না, ওরা এসি লাগে, এসি রুমে ঘুমায়। ওরা আরামসে ঘুমাচ্ছে। আজকে ১ মাস হয়ে গেছে, এখন পর্যন্ত কি হাদি হত্যার কোনো বিচারের টেনশন আছে কারো? নাই তো। তারা আরাম করে ঘুমাচ্ছে। তো এই জন্যই বলি, যার যায় সে বুঝে। যেই ছোট বাচ্চাটা, হাদি ভাইয়ের ছোট বাচ্চাটা এতিম হইছে, সে কখনো বাবার মুখ আর দেখবে না, বাবার আদর পাবে না। যখন সে বড় হবে, তার পাশে যখন কোনো বাবা তার সন্তানকে আদর করবে, কোলে নিবে, জড়ায়া ধরবে, তার মনটা কোথায় যাবে? সে তখন ভাববে আমার তো বাবা নেই। এটা কখনোই পূরণ হওয়ার না, কেউ পূরণ করতে পারবে না। ইভেন যেই বোনটার স্বামী হত্যা হইছে, হাদি ভাইয়ের ওয়াইফ বা হাদি ভাই, তো সেই ক্ষেত্রে যার স্বামী, এটা কি কেউ পূরণ করতে পারবে? পারবে না।
যার স্বামী হারা হইছে সে জানে, যার বাবা হারা হইছে সে জানে, যার বুক খালি হইছে, সন্তান হারা হইছে সে জানে সেটা কত বেদনার। সরকারের বা এসির নিচে শুয়ে থাকা মন্ত্রী পরিষদের এটা বোঝার কথা না, আর বুঝবেও না। যদি তাই হইতো এতদিন লাগার কথা না, হাদি হত্যা এই এক মাস পর্যন্ত আসে না। আমরা জানি ইউনূস স্যারের অনেক ক্ষমতা। দয়া করে আমি বলবো ইউনূস স্যারকে যে আপনি হাদি হত্যার বিচারটা বানচাল করে দেওয়ার চেষ্টা করেন না কোনো কারণে। আপনাকে নিরাপত্তা দিবে সাধারণ জনগণ। আপনার যদি কোনো ভয়ভিত্তিক কারণ থাকে অথবা আপনি যদি কারো কাছে বিক্রি হয়ে যান, দয়া করে বলবো আপনার যে সম্মাননা বা যেই বুদ্ধিমত্তা বা যেই ক্ষমতা ওইটাকে ক্ষুণ্ণ করবেন না। জনগণের থেকে আপনি এই বয়সে গালাগাল শুনেন না। আপনি আপনার ক্ষমতা দিয়ে কাজ করেন, আপনাকে নিরাপত্তা দিবে সাধারণ জনগণ। যদি আপনার কোনো ভয়ের কোনো কারণ থাকে, আপনাকে সাধারণ জনগণ নিরাপত্তা দিবে। দয়া করে আপনি আপনার ক্ষমতাটাকে কাজে লাগান, কারো গালির পাত্র হয়েন না এই বয়সে। আমরা তো একদিন মরেই যাব, তাই না? তো আমরা একটু দেশের বা দেশের মানুষের কল্যাণে আসি, বা দেশের কোনো কল্যাণে এসে বা সত্যের পথে চলে ইনসাফ কায়েম করার জন্য যদি মরতে হয়, সেটাই তো গৌরবের। আর যদি আপনি বা আমি বা আমরা সবাই যদি কুকুরের মতন মরে যাই, ক্ষমতা থাকা সত্ত্বে ক্ষমতা না দেখাই, ক্ষমতার অপব্যবহার করি, সেই মৃত্যুর থেকে 1 ঘন্টা বা 1 মিনিট সিংহের মতো বাঁচা ভালো না? তো এই বয়সে দয়া করে আপনি নিজেকে মানুষের থেকে ছোট করবেন না। আপনার যে মূল্যবোধটা সেটা ধরে রাখার, আপনার যে ওয়েটটা সেটা ধরে রাখার চেষ্টা করেন। দয়া করে আপনি হাদি হত্যাকারীকে এবং কি যারা এই পরিকল্পনাকারী তাদেরকে বিচারের আওতায় আনেন। আপনি যদি শুধু বলতেন বা আপনি যদি বলেন, আপনি যদি হুকুম করতেন, সেই ক্ষেত্রে আপনার যেই মন্ত্রী পরিষদ, ওরা আইনমন্ত্রী, উনি অবশ্যই সেই আপনি বললে সেটা সম্ভব হইতো। আপনি যদি বলতেন যে এতদিনের মধ্যে, আপনি যদি সীমাবদ্ধ করে দিতেন সময় দিন যে এতদিনের মধ্যে যদি খুনিকে বের করা না যায় বা বিচারের আওতায় না আনা যায়, তাইলে আপনাদের এই চেয়ারে থাকার দরকার নেই। আপনারা যদি নিজের দায়িত্ব কর্তব্য যদি পালন করতে না পারেন, আপনারা চেয়ারটা ছেড়ে দিবেন দয়া করে। তখন দেখতেন বাপ বাপ করে সুরসুর করে তারা নিজেদের কাজ নিজেরা করতো। কিন্তু আপনি সেটা বলেন নাই, সেটা হয় নাই। এজন্য তারা আসলে টাকা পাচ্ছে, আরামে খাবার পাচ্ছে, এসির নিচে ঘুমাচ্ছে, তাদের কোনো টেনশন নেই।
কারণ তাদের যা যা পাওয়ার তা তা তো পাচ্ছে। যদি কিছু একটা অফ করে দিতেন তখন ঠিকই একটু নড়ে চড়ে বসতো। এখন নড়ে চড়ে না বসার একটাই কারণ, তারা সব পরিপূর্ণ পাচ্ছে, গায়ে তেল হচ্ছে, তাদের তেল কমতি হচ্ছে না। তো দয়া করে আপনি কারো কাছে বিক্রি হওয়ার আগে নিজের সম্মানের কথা চিন্তা করবেন, আর কারো কাছে বিক্রি না হয়ে নিজের মাথাটা যতটা উঁচু ছিল, গৌরবের ছিল, অতটা উঁচু করে রাখার চেষ্টা করবেন। আমরাও আপনাকে সেই সম্মানটা দিব বা দিতে বাধ্য বা দিতে চাই। আর সাধারণ জনগণকে বলবো, দয়া করে আপনারা আরো জোরালো বা কঠোর হন, জোরালোভাবে আপনারা আরো পথে দাঁড়ান। কারণ হচ্ছে জোরালোভাবে না দাঁড়ালে আমার মনে হচ্ছে না যে এই বিচার আর হবে, এই বিচার হবে না। আমরা মুখে মুখে যে কথাগুলো বলছি, আমরা যারা হাদি ভাইকে ভালোবাসি, আমরা যেন ওই গান আর কবিতা দিয়েই যেন সীমাবদ্ধ না থাকি, তার স্বপ্নকে বাস্তবায়ন করব। তার স্বপ্ন এটা আমাদের স্বপ্ন এবং কি দেশের স্বপ্ন। তো সেই ক্ষেত্রে দয়া করে আপনারা হাদি ভাইয়ের স্বপ্নকে এবং কি খুনিকে কখনোই পার পেতে দিবেন না। দয়া করে আপনারা হাদি ভাইয়ের স্বপ্নকে ধারণ করুন এবং কি আপনারা আরেকটু জোরালো বা কঠোর হয়ে আসুন। ওই স্লোগান বা বক্তৃতায় যারা নাকি কাঁদো কাঁদো কণ্ঠে বলছে, তারা লোক দেখানো কথা বলছে। আমরা যেন লোক দেখানো কথা না বলি, কারণ আমরা সাধারণ জনগণ, আমাদের পাশে কেউই নেই, আমরা আমরাই। আর ওদের পাশে যারা লোক দেখানোর জন্য বলছে, বড় বড় মন্ত্রী পরিষদ যারা বলছে, তাদের পাশে তারা এরকম লোক দেখানোর জন্য বহুত কিছুই ক্ষমতা টিকায় রাখার জন্য বা গদি টিকায় রাখার জন্য ওরা বলে, কিন্তু কাজে কেউই করে দেখাইতে পারে না। দেখাইতে পারলে এক মাস লাগতো না বিচারের। সো দয়া করে সাধারণ জনগণ যারা আছেন তারা আরো কঠোর হন, তাদের সন্তানদেরকে বাবা ভাই এটা যেন মুখের কথা না হয়, এবং কি নিজে রাজপথে আসুন, আরো কঠোর হয়ে বিচারের দাবিতে নামুন। আর হচ্ছে এই কি বলে, হাদির ভাইকে সরকারি চাকরি দিবে, এটা কি ভাই হাস্যকর না বিষয়টা? মানে সে কি চাকরি চাইছে? সে কি বলছে আমাকে চাকরি দাও আমার ভাইয়ের মৃত্যুর বিনিময়ে? সে তো চায় নাই। তো এটা একটা হাস্যকর বিষয় না? বিচারের নামে নাম নাই, বিচার করে না, তারা ভাইকে নিয়ে চাকরি দেয়। তো চাকরি টাকরি বাদ দেন, এই বানচাল করার চেষ্টা বাদ দেন। জনগণ বুঝে গেছে বা বুঝতে পারছে এটা বানচাল করার সম্পূর্ণ চেষ্টা চলতেছে। দয়া করে তার হত্যার বিচারটা করেন। ভাইও এইটুকুই চেয়ে গেছিল যে আমাকে যদি খুন করে ফেলে বা মেরে ফেলে, অ্যাটলিস্ট আমার বিচারটুকু কি বলে, খুনের বিচারটুকু করেন, এটা ভাই বলছিল। দয়া করে একজন মৃত ব্যক্তির চাওয়াটাকে পূরণ করি আমরা সবাই, বা যেভাবে সুন্দর বা খুনিকে ধরার ইয়া থাকবে, সেটা আমরা সেইভাবেই এগিয়ে যাই, সেটাই সাহায্য করি প্রয়োজনে সরকারকে। আর আমরা আরো কঠোরভাবে রাজপথে আসি এবং কি আমরা যেন সরকারের মতন দুই মুখ না হই। আমাদের বাপ ভাই সন্তান নিজেরা একজন হাদি হব। আল্লাহকে বলবো বা বলছি যে, "আল্লাহ, তুমি একজন হাদিকে নিয়ে গেছো, জানি না কোন ভালোর জন্য নিয়ে গেছো, এমন লোক তো আমাদের দেশে দরকার ছিল, তাকে তো দরকার ছিল, কেন আল্লাহ তুমি তাকে নিয়ে গেলা? যেহেতু আল্লাহ নিয়েই গেছো, তাহলে যে লক্ষ হাদি তৈরি হয়েছে, এটি যেন মুখে মুখে না হয়। আল্লাহ, তুমি সবাইকে সহায়তা করো, যেন এই হাদিরা যেন ঠিক এমন বলিষ্ঠ কণ্ঠে দেশকে ইনসাফের পথে কায়েম করতে পারে। তো ওরা কয়জনকে মারবে? মারুক, মারতে আসলে বলবো মারো, সমস্যা নেই, মারো, কিন্তু আল্লাহকে একটাই বলবো, আল্লাহ, আমি যদি ইনসাফ কায়েম করতে যেয়ে মরি, আমি যদি সৎ পথে সত্যের পথে থাকি, আমি মারা গেলে যেন আমার মতন এমন লাখো লাখো বোন এবং কি সন্তান তৈরি হয়, যেন ঠিক আমার থেকে বেশি উঁচু কণ্ঠে রাজপথে নামতে পারে। তারা কয়জনকে মারবে? আল্লাহর কাছে এইটুকুই চাওয়া যে আল্লাহ, তুমি যদি তোমার এই পছন্দের লোকদেরকে নিয়ে যাও, তার উপরে কারো হাত নেই, নিয়ে যাও, কিন্তু একজনের বিপরীতে তুমি লক্ষটা তৈরি করে দিতে হবে আল্লাহ, এবং কি তাদেরকে তুমি সহায়তা করতে হবে। তো বলবো যে হায়াত শেষ, ভাই মরে গেছে, একটা কুকুরের কবলে পড়ে মরে গেছে, কিন্তু তার বিচারটা হোক। হায়াত শেষ, মরে গেছে, আমরা যেভাবেই হোক মরবো, মরতে হবে। আল্লাহ যখন মৃত্যু লিখে রাখছে, ভাই বলছিল মৃত্যু, এটাই সত্যি, ভাই বলছে, আমরা সবাই স্মরণে আছে যে মৃত্যুর ফয়সালা জমিনে না, আসমানে হয়। তো এটা আসমান থেকেই ফয়সালা হয়, আল্লাহ সেটা সবার মৃত্যু ফয়সালা করে রাখছে। কিন্তু কথা হইছে যে ভাইকে মারছে, হয়তো অনেকে বলবে এই যে মারছে তাহলে এটা কি সঠিক হইছে? না। ভাইয়ের হায়াত শেষ, এটা কি সঠিক হইছে? না। ভাইয়ের হায়াত শেষ ঠিক আছে, সেটা আল্লাহ বুঝবে, আল্লাহ নিয়ে যাবে, কিন্তু তার মৃত্যুর জন্য যে উসিলা হয়ে দাঁড়াইছে সেইটাই হচ্ছে তার অপরাধ, সেইটাই হচ্ছে উসিলা আর সেইটাই হচ্ছে তার অপরাধ। এই জন্যই অপরাধীকে আমরা ধরবো। ভাইয়ের হায়াত শেষ, আল্লাহ নিয়ে গেছে, ওকে ফাইন, কিন্তু আল্লাহ নিয়ে যাবে, তুমি কেন সেখানে হাত ঢুকাইছো? তার মানে এই জন্য তুমি অপরাধী। তো এই জন্য আমরা অপরাধীর বিচার করার জন্য কঠোর লড়াই করব এবং কি সরকারকে জোরালোভাবে অনুরোধ করব এই বিচারটা যেন অতি শীঘ্রই হয় এবং খুনিকে যেন অতি শীঘ্রই প্রকাশ্যে আনা হয়, প্রকাশ্যে এনে ওকে জনগণের সামনে যেন এমন শুট করে মারা হয় বা ফাঁসিতে ঝুলায় মারা হয়।
আর যারা এটার সাথে জড়িত ছিল তাদেরও কঠোর কঠোর শাস্তি পাইতে হয় এবং কি সবাইকে ফাঁসিতে ঝুলানো হয়। দয়া করে সরকারের কাছে এইটুকুই বলবো, সাধারণ জনগণের কাছে বলবো, আরো জোরালো হও, এক হও, লড়াই করো। আর হাদি হত্যার বিচারটা যেন অ্যাটলিস্ট আল্লাহর হস্তে সরকার করে। আর আমার মাথায় একটা জিনিস ধরে না, হয়তো বা আজকে আমার কথাটায় বা আমার কথায় অনেকে অনেক কষ্ট পাইতে পারে, আমাকে গালাগালি করতে পারে। তো গালাগালি করেন, সমস্যা নাই। আমরা মুখে মুখে হাদি ভাইকে ভালোবাসা দেখাই বা ইয়া করে, এটা যেন মুখে মুখে না হয়। আর একটা জিনিস খেয়াল করে দেখেন, এই যে ইউটিউবার বলেন, ব্লগার বলেন, তারপরে বড় বড় নায়ক নায়িকা স্টার বলেন, ওরা কি আজ পর্যন্ত দেশের কোনো বা এই যে হাদি হত্যার বিচারের জন্য ওরা কি রাজপথে নেমেছে? নামেনি তো। জুলাইয়ের যুদ্ধে যেই কয়েকজন নায়ক নায়িকা আসছে সেটা আমরা জানি এবং কি চিনি, দেখেছি। কিন্তু বাকি যারা আছে স্টার পিস্টার দিয়া বলে ভরা আমাদের দেশে, ওরা কি কেউ এখনো যুদ্ধে, জুলাইয়ের যুদ্ধে একজনকে মাঠে নামতে দেখছেন? দেখি নাই। একটা হ্যাঁ, কিছু ব্লগার ছিল বা নায়ক নায়িকা ছিল, আমি সবাইকে বলছি না, কিন্তু আর বাকিগুলো কোথায় গেল? ভাই, আমরা দেশের যখন স্বাধীন হবে, মজা হবে, তখন সবাই মিলে খাইতে আসবো। কিন্তু যখন দেশ যখন বিপাকে পড়বে বা দেশের কেউ যদি একটা ক্ষতিগ্রস্ত হয়, তখন আমরা এগিয়ে যাইতে চিনি না, না জানি না। কারণ ওরা জানে যদি নাকি এই হাদি হত্যার জন্য আসে অথবা দেশের কোনো ইয়ার জন্য আসে, ওই যে ওদের মুদি মুদি ভাই বাপ দাদা, ওরা ওদেরকে ডাকবে না, একটা ছবি করে দিয়ে যাও, একটা নাটক করে দিয়ে যাও, একটা সিরিয়াল করে দিয়ে যাও। আর যদি না ডাকে তাহলে কেমন যাইবো ওরা, বুঝেন নাই? তো সেই ক্ষেত্রে ওই যখন নাকি জুলাইয়ের সময় কারো চেহারা দেখি নাই, এই যে ব্লগার আছে, ইউটিউবার আছে, নায়ক নায়িকা স্টার ফিস্টার আছে, ওরা পারে না চাইলে হাদি হত্যার বিচারটা নিয়ে একজনে ব্লগ করতে? কত ব্লগই তো করেন। আরে ভাই, এই সাধারণ জনগণেরা যদি আপনাদের ভিউ না হয় বা না দেখে, আপনারা জীবনে স্টার হইতে পারতেন বা হইবেন? অথবা এই যে ব্লগার হইতে পারতেন, ইউটিউবার হইতে পারতেন? পারতেন না তো কেউই। তো সাধারণ জনগণের কিছু হইলে তখন আপনারা দাঁড়াইতে জানেন না। যখন ভালো কিছু হয় তখন মজাটা খাইতে আসেন আপনারা, না? তখন ভালো কিছু হইলে একটা সব ব্লগার, সব ইউটিউবার, সব নায়ক নায়িকা ওইখানে যখন খেয়ে পড়েন। আর যখন নাকি ভাই কিছু হয় তখন কেউ একটা আন্দোলনও দেখি না, কারণ খারাপ হয়ে যাবে, চেহারা চিনে যাবে, তখন ছবি বাদ, নাটক বাদ, তাই না? এজন্য আর আসবে না, মোদির থেকে খারাপ হয়ে যাবে, এটা হওয়া যাবে না। আর কে কোন দোষে পড়ে যায় বুঝেন নাই? এটা হচ্ছে ওদের ইয়া। তাইলে কোথায় আজকে এই হাদি হত্যার বিচারের জন্য একটা ব্লগার, একটা ইউটিউবার, একটা নায়ক নায়িকা, একটা কোনো কাউকে দেখছেন মাঠের মধ্যে? শুধু সাধারণ জনগণই ছাড়া। ওরাও সাধারণ, ওরা অসাধারণ কেউই না। ওদেরকে অসাধারণ বানানো হয়েছে এই জনগণের জন্যই, আর জনগণই বানাইছে। আর জনগণের কিছু হইলে আর দেশের কিছু হইলে হ্যাঁ আর দেখবেন না। ওই যে গ্রাম দেশে বলে না, বা আমরা বলি না কাসিম, ওই যে কয় কাটটা কাটটা, ওই কাটটার মতন মাথাটা ভিতরে লয়ে যায়, বুঝছেন? মাথাটা ভিতরে লয়ে যায়। ওগুলো কাজের সময় পাইবেন না, মজাটার সময় গিলতে আসে। মজাটার সময় তখন জনগণের থেকে ভোট চায়, ওই যে ইয়া চায়, ছবি করছে, এই করছে, এই করছে, ওইটা দেখতে যায়, হলে যায়, তখন ঠ্যাঙ্গে ধরে পায়ে ধরে। অথচ ভাই যুদ্ধের সময় কারো চেহারা দেখি নাই দুই চারজন ছাড়া। আর ওই যে ইউটিউবার ব্লগার, হ্যাঁ গো কারো দেখি না যে একটা ভিডিও করা বা একটা কি বলে, চাইলে আপনারা আসতে পারেন, তাই না? আপনারা রাজপথে আসতে পারেন, একটা ব্লগ করতে পারেন, একটা ভিডিও দিতে পারেন। বাকি এই যারা স্টার পিস্টার আছেন তারা পারেন, তারা কেন আপনারা খারাপ হবেন না? আপনাদেরকে যদি মেরে ফেলে, হ্যাঁ না, মোদির থেকে যদি খারাপ হয়ে যান, তাইলে তো আপনাকে আর ছবি করতে ডাকবো না। ওই যে দুই একটা ঝলক ঝালক দেখে আপনারা স্টার হইছেন না, ওইটাকে ধারণ করতেছেন, কিন্তু যাদের জন্য স্টার হইছেন তাদের পাশে আপনারা নাই। আপনারা মজাটার সময় আসেন, আর ইয়ার সময় এলে কাটটার মতন মাথাটা ভিতরে লয়ে যান গা, বুঝছেন? তো এই জন্য বলি, দেশের জন্য কিছু করেন, দেশের জনগণের জন্যই আপনারা স্টার হইছেন, আপনারা এই যে ভিউ পাইতেছেন, সব পাইতেছেন। দয়া করে এই সাধারণ জনগণের জন্যই আপনারা একটু কিছু করেন ভাই। রোড রাস্তায় নাইমা না পারেন, অ্যাটলিস্ট ক্যামেরাটার সামনে এই চেহারাটা, এই ফেসটা, খুম্বাটা ধরে একটু বলেন, একটু কিছু দাবি করেন। আপনারা ওই হাদি হত্যার ইয়ার জন্য এখন পর্যন্ত একটা মানুষের চেহারা দেখলাম না, শুধু সাধারণ জনগণটি ছাড়া। আপনাদেরকে আমি অসাধারণ কিছু বানাচ্ছিও না, আর আপনারা অসাধারণ কেউইও না। জাস্ট আমি একটা তফাৎ বুঝাচ্ছি আর কি, একবারে বললে তো বুঝবে না, তো এই জন্য। তো সেই ক্ষেত্রে বলি, সবাই দয়া করে ইনসাফের পথে আসুন, হাদি হত্যার বিচার নিয়ে একটু কথা বলুন দয়া করে, না হয় তো এই বিচার বানচাল হয়ে যাবে, এই বিচার হবে না। আর রইলো এই কি বলে এটা, ৮ আসনের, ঢাকা ৮ আসনের আব্বাস গাবগাছ, উনি তুলোধনা করে দিবে, উনি তুলোধনা করে দিবে। আরে ভাই, তোমার এই বয়সটা আছে, তুমি যে তুলোধনা করে দিবা? হ্যাঁ, এক পাও সামনে গেলে চার পাও পিছনে পড়ো, বুড়ো হয়ে গেছো গা। এই বুড়া লোকটির দরকার নির্বাচনের থেকে সইরা আপনার ইয়াং জেনারেশন যারা আছে, শিক্ষিত জেনারেশন যারা আছে, তাদেরকে স্ব ইচ্ছায় দিয়ে দেওয়া। কিন্তু না, হেরা গায়ের জোর খাটায়, গায়ের জোর নাই, জোর খাটাইতে যায়। এটা কোনো হইলো?
তো উনি আবার বলে যে এক দেশের, আব্বাস বলে, আব্বাস আঙ্কেল বলে যে এক দেশের বিরোধিতা করা মানেই হচ্ছে আপনার দেশপ্রেমত্ব বলে না, আর দেশকে ভালোবাসা বলে না। যদিও ওনার মতন আমি আঙ্কেল মানুষ, ওনার মতন এত গুছায় বলতে পারি নাই, আমি আমার মতন বলে দিলাম আর কি। দেশপ্রেমত্ব বলে না। ভাই, কোনটায় দেশপ্রেমত্ব বলে? আঙ্কেল কোনটাকে বলে? ওই যে সুন্দর করে প্ল্যানিং করে মারা, মারার পরে এটাকে সুন্দর করে খুনিকে পার করে দেওয়া, হ্যাঁ, ওইটাকে দেশপ্রেমত্ব বলে, তাই না? আর এই কোনো দেশের বিরোধিতা করাকে দেশপ্রেমত্ব বলে না। এই যে যারা অন্যায় অবিচার করতেছে, আপনারা ওই যে চাঁদাবাজিরা, তারপরে হচ্ছে ওই খুনি সুন্দর করে প্রকাশ্যে দিবালোকে রাস্তার মধ্যে খুন করলো, তাকে আদর করে যত্ন করে নিয়ে আপনারা জামাইয়ের মতন শ্বশুর বাড়িতে উঠায় দিয়ে আসলেন, ওইটাকে হচ্ছে দেশপ্রেমত্ব বলে। আগে দেশপ্রেম কাকে বলে সেটা শিখেন, জানেন। আঙ্কেল মুরব্বী মানুষ, আপনাকে শিখানোর কিছু নাই। তো সেই ক্ষেত্রে তারপরে কথা বলেন। মুখে দিয়ে যা আসলো, এই শরীরের জোর দেখাইতে আইসেন না এই বুড়া বয়সে। শরীরের জোর দেখাইলে এখন এই জনগণের সাথে আপনি পারবেন না। আপনার আমল আর এখন অনেক তফাৎ আছে। আর জনগণ এখন আগের মতো বোকা নাই যে আপনি নয় ছয় বুঝাবেন বা নয় ছয় বুঝে যাবে, ঠিক আছে? মাথার মধ্যে কাঁঠাল ভেঙে খাওয়ার আর সময় নেই, জনগণ অত বোকা না। আর দয়া করে আবারও বলি, এই যে ব্লগার, ইউটিউবার, নায়ক নায়িকা যারা আছেন, আপনারা এই ভিতরে বসে কিছু না ছিঁড়া পারলে একটু রাজপথে আসেন। আপনাদেরকে কেউ ঠোকর দিবে না, এখন ঠোকরাঠুকরির টাইম নেই। আপনাগো লাখান এরকম বহুত সেলিব্রিটি পড়ে রইছে, বুঝছেন? তো ঠোকরাঠুকরির টাইম নেই। নিজেকে নিজে এত দাম দিয়ে এত দামি ভাবতে যায় না, কিন্তু আপনাকে কেউ দামি ভাবে কিনা, আপনি কারো উপকারে আসেন কিনা সেটা আগে দেখবেন। হাদি হত্যার বিচার নিয়ে বাকি যুদ্ধে, কি বলে, জুলাইয়ের যুদ্ধের সময় কারো চেহারা দেখা যায় না, দুই চারজন ছাড়া হাতে গোনা, কারো চেহারা দেখা যায় না। আবার ঠিকই যখন দেশটা স্বাধীন হইছে, মজাটা মোল্লাটা খাওয়ানোর জন্য সবাই আসে, সবাই রেডি। তো এই জন্য বলি, দেশকে ভালোবাসতে শিখুন, নিজেকে নিজে দাম দিয়ে দামি বানায়েন না। জনগণে যদি আপনাকে দাম দেয়, তাহলে আপনি দামি। আর জনগণ আপনাকে যেই জায়গায় নিয়ে পৌঁছায় দিছে, এইটা আপনি এখন যেই জায়গায় আছেন সেটা জনগণের জন্যই আছেন। এই জনগণের পাশেই দাঁড়ানোর চেষ্টা করেন, জনগণকে সাপোর্ট করেন, দেশকে সাপোর্ট করেন। আর না হয়তো এই যে আপনার যে সফলতা বা সাফল্য, সেটার কোনো দাম নাই, ভ্যালু নাই। জনগণ চাইলে আপনাকে আবার ওই ভ্যালুর থেকে নামাই দিতে পারে। এই জন্য স্টার পিস্টার যারা আছেন, দয়া করে পারলে যেটা ন্যায়, ন্যায়ের কথা বলেন, আর যেটা অন্যায়, অন্যায়ের কথা বলেন। শুধু ওই দুইটা টাকা কামানোর জন্য আরেক দেশে যাইয়া হেরা ডাকবে, মুখ চিনে যাবে, খারাপ হয়ে যাবে, ছবি করতে ডাকবে না। ওইটা নিয়ে নিজের দেশকে খুন করেন না, আর নিজের দাম কমায়েন না।
তো স্টার পিস্টার যারা আছেন এইটুকু মনে রেখেন, এই সাধারণ জনগণের জন্যই আপনারা স্টার হইছেন, আপনারা ব্লগার হইছেন, ইউটিউবার হইছেন। আপনারা রাজপথে না আসেন, যার যার জায়গা থেকে শেষে আন্দোলন করেন। হাদি হত্যার বিচারটা যেন অ্যাটলিস্ট হয়, অ্যাটলিস্ট হয়, তার কথাগুলো শুনেন। আপনারা যতটা দামি, তার থেকে দ্বিগুণ সে দামি তার কথা, তার থেকে দ্বিগুণ দামি তার চিন্তা ভাবনা, তার কথাগুলো এক একটা ডায়মন্ডের থেকেও দামি। আপনারা কতটুকু স্টার হয়ে দামি হয়েছেন ভাই, আমি ওইটাকে দামি বলবো না, মাফ করবেন তার জন্য। তার কথার কাছে, তার কাছে, তার চিন্তাধারার কাছে, তার সততার কাছে আপনারা কিছুই না। আপনারা স্টারেরা, নায়ক নায়িকারা, আপনারা কিছুই না। দেশের জন্য কাজ করেন, বীরের মতন বাঁচেন, তখন আপনারা দেখবেন বড় স্টার হবেন। তো যাই হোক, দয়া করে আমি হাত জোর করে বলছি, সাধারণ জনগণ যেন মুখের কথা না হয়ে এটা যে আমরা হাদি হয়ে যাব, আমাদের সন্তানকে হাদি বানাবো, নাম রাখবো, এই নাম রাখা পর্যন্ত, কবিতা লেখা পর্যন্ত, গান লেখা পর্যন্ত যেন না হয়। ভাইয়ের স্বপ্নকে বাস্তবায়ন করবো আমাদের মধ্য দিয়ে, ভাইকে হারাইয়া যাইতে দিব না। আর হচ্ছে সরকারের কাছে আমার অনুরোধ, দয়া করে আপনার ক্ষমতাটাকে ব্যবহার করুন, আপনার ক্ষমতাটাকে ব্যবহার করুন সৎ জায়গায়, সঠিকভাবে। আপনার ক্ষমতাকে অপব্যবহার কইরেন না দয়া কইরা। সবার মনে আছেন, মনে থাকেন, মনে থাকার চেষ্টা করেন। দয়া করে হাদি হত্যার বিচারটা প্রকাশ্যে আনুন, না হয়তো আমরা বলতে বাধ্য হব সেটার সাথে আপনি নিজেও জড়িত। না হয়তো আপনি কেন, আপনার এতটা ক্ষমতা থাকা সত্ত্বেও, আপনার কতটুকু ক্ষমতা আছে আমরা জানি, তো সেই ক্ষেত্রে ক্ষমতা থাকা সত্ত্বেও এতদিন প্রকাশ্যে খুন করা একজন খুনি বা তার সাথে জড়িত, তারা কিভাবে এখনো বিচারের আওতায় আসতে পারে না? তাহলে বলতে হবে আপনি নিজেও জড়িত, আপনার মন্ত্রী পরিষদ জড়িত, সবাই। দয়া করে এই ধারণাটা সবার ভিতরে দীর্ঘ হওয়ার থেকে তার আগে আপনি কিছু করুন, আপনার ক্ষমতা দেখান। দয়া করে আপনি হাদি হত্যার বিচার করুন, দয়া করে হাদি হত্যার বিচার করুন। সরকারের কাছে আমার এইটুকু অনুরোধ। যার যায় সে বুঝে। স্বামীহারা সেই বোনকে একটু মনে শান্তি দেন, বাবাহারা সন্তানকে মনে শান্তি দেন, মা বাবাকে শান্তি দেন। প্লাস যে মারা গেছে তার একটাই লাস্ট চাওয়া ছিল, আমার বিচারটা কইরো, আমাকে মেরে ফেললে এই বিচারটা কইরো, খুনিকে সেই বিচারটা করার কথা বলে গেছে একজন মৃত ব্যক্তি, সেটাই যেন আমরা মাথায় রাখি, ইনসাফ কায়েম করি। দয়া করে ইনসাফ কায়েমের পথে চলুন, সত্যের পথে চলুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।